আসসালামু আলাইকুম একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা আলোচনা করছিলাম অর্থনীতি প্রথম পত্রের তৃতীয় অধ্যায় উৎপাদন, উৎপাদন আয় ও ব্যয় নিয়ে। আজকের ক্লাসে আমরা স্থির খরচ ও পরিবর্তনশীল খরচ সম্পর্কে আলোচনা করব। আমাদের বিগত কয়েকটি লেকচার অলরেডি হয়ে গিয়েছে, তোমরা শুরু থেকে যদি লেকচারগুলো দেখো তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। স্থির খরচ, স্থির খরচটা কি? মনে করি আমি একটি কারখানায় দ্রব্য উৎপাদন করি, কারখানার একটা ভাড়া দিতে হয়। ভাড়াটা আমি 10 একক, আমি যদি 10টা কলম উৎপাদন করে আমাকে মনে করে 100 টাকা ভাড়া দিতে হবে। আমি 20টা কলম উৎপাদন করলে আমাকে ভাড়াটা দিতে হবে। আমি উৎপাদন না করলেও যতদিন পর্যন্ত এটা আমি রাখবো ততদিন পর্যন্ত আমাকে ভাড়া দিতে হবে। তাহলে এটা হচ্ছে স্থির খরচ। উৎপাদনের পরিমাণ শূন্য হলেও যে খরচ, বাড়লেও সে খরচ এবং কমলেও সে খরচ, তাকে স্থির খরচ বা ফিক্সড কস্ট, সংক্ষেপে এফসি বলে। তাহলে আমরা মোট, গড় এগুলো এতদিনে নিশ্চয় বুঝে গিয়েছি। তাহলে সবগুলা উৎপাদনের জন্য, সবকটি উৎপাদনের জন্য যে স্থির খরচ হবে সেটি হচ্ছে মোট স্থির খরচ। সবকটি উৎপাদনের জন্য যে স্থির খরচ তাকে মোট স্থির খরচ বা টোটাল ফিক্সড কস্ট, সংক্ষেপে TFC বলে। এখানে সংক্ষেপে কি বলে এটা একটু মনে রাখিও, কারণ পরীক্ষায় TFC রেখা ক, তারপর AFC রেখা ক, এরকম সংক্ষিপ্ত রূপটা দিয়েই প্রশ্ন করা হয় সাধারণত। এখন আমরা এটা সূচির সাহায্যে বুঝে নিব। তাহলে এখন এখানে উৎপাদনের পরিমাণ, এখানে রয়েছে TFC। আমরা যখন একটি দ্রব্য উৎপাদন করব তখনও আমাদের স্থির খরচ 10 টাকা, দুইটি দ্রব্য উৎপাদন করলেও 10 টাকা, তিনটি দ্রব্য উৎপাদন করলেও 10 টাকা, চারটি পাঁচটি দ্রব্য উৎপাদন করলেও আমাদেরকে স্থির খরচ 10 টাকা করে দিতে হবে। স্থির খরচ সাধারণত কারখানার ভাড়া, তারপরে স্থায়ী কর্মকর্তা কর্মচারী বেতন এবং ভূমির ক্ষেত্রে ভূমির খাজনা, এসবকে ধরা হয়, যেটা হচ্ছে পরিবর্তিত হয় না। এখন যদি আমরা রেখা অঙ্কন করি, TFC রেখা, এখানে স্বাধীন চলক কি? স্বাধীন চলক হচ্ছে কিউ কিংবা উৎপাদনের পরিমাণ। কিভাবে বুঝলাম? এটি সূচির বাম পাশে রয়েছে, তাহলে স্বাধীন চলক হিসেবে এটি চিত্রের ক্ষেত্রে ভূমি অক্ষে বসবে, আর অধীন চলক হচ্ছে TFC, কারণ TFC হচ্ছে উৎপাদনের পরিমাণের উপর নির্ভর করে, তাহলে টিএফসিটা লম্ব অক্ষে বসবে। এখন আমরা এগুলো পরিমাণ করে নিয়ে নিই। উৎপাদনের পরিমাণ যখন 1 তখন স্থির খরচ 10, উৎপাদনের পরিমাণ 2 হলেও তখন স্থির খরচ 10, উৎপাদনের পরিমাণ 3 হলেও স্থির খরচ 10, উৎপাদনের পরিমাণ 4 হলেও স্থির খরচ 10, উৎপাদনের পরিমাণ 5 হলেও তখন স্থির খরচ 10।
তাহলে এখানে আমরা বিন্দু পাচ্ছি, এই বিন্দু বিন্দু যোগ করে আমরা TFC রেখা পাচ্ছি। TFC রেখাটা কেমন? এটা হচ্ছে ভূমি অক্ষের সমান্তরাল। এদিকে থাকে কি? এদিকে থাকে ভূমি আর এদিকে থাকে লম্ব। তাহলে এটা ভূমির দিকে, তার মানে TFC রেখা হচ্ছে ভূমি অক্ষের সমান্তরাল। কেন ভূমি অক্ষের সমান্তরাল? কারণ এখানে কিউ উৎপাদনের পরিমাণ 1 2 3 করে 3 4 5 করে বৃদ্ধি পাচ্ছে, কিন্তু TFC হচ্ছে বৃদ্ধি পাচ্ছে না, স্থির থাকছে, তাই রেখাটি ভূমি অক্ষের সমান্তরাল। মোট তো পেয়েছি, এখন আমরা গড় স্থির খরচ সম্পর্কে জানব। প্রতি একক উৎপাদনের জন্য যে স্থির খরচ তাকে গড় স্থির খরচ বা অ্যাভারেজ ফিক্সড কস্ট AFC বলে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি প্রতি একক একটার জন্য যেটা খরচ সেটাই হচ্ছে গড় স্থির খরচ। এখন এখান থেকে যদি আমরা AFC বের করতে চাই তাহলে আমরা পাই AFC সমান হচ্ছে TFC divided by Q, কারণ আমরা জানি মোটকে পরিমাণ দ্বারা ভাগ করলে আমরা গড় পাই। 10কে 1 দ্বারা ভাগ করলে 10, 10কে 2 দ্বারা ভাগ করলে 5, 10কে 3 দ্বারা ভাগ করলে 3.33, 10কে 4 দ্বারা ভাগ করলে 2.5, 10কে 5 দ্বারা ভাগ করলে 2। তাহলে এখন যদি আমরা AFC রেখা অঙ্কন করি, এখানে কিউ উৎপাদনের পরিমাণ স্বাধীন চলক ভূমি অক্ষে থাকবে, AFC অধীন চলক লম্ব অক্ষে থাকবে। কিউ যখন 1, AFC তখন 10, কিউ যখন 2, AFC তখন 5, এই যে 4 আর 6 এর মাঝখানে 5, কিউ যখন 3 AFC তখন 3.33, কিউ যখন 4 AFC তখন 2.5, কিউ যখন 5 AFC তখন 2। এই যে আমরা 5টা বিন্দু পাচ্ছি, এই বিন্দুগুলো যোগ করে আমরা AFC রেখা পাবো। এটা হচ্ছে AFC রেখা। AFC রেখাটা দেখতে কেমন? AFC রেখা হচ্ছে সমপরা বৃত্তাকার। সমপরা বৃত্তাকার কেন বলছি আমরা? আমরা এখানে দেখি কিউ যখন 1 তখন AFC 10, তার মানে এটা 10। কিউ যখন 2 AFC তখন 5, তার মানে 10। কিউ যখন 3 AFC তখন 3 পয়েন্ট সামথিং, তাহলে তখনও আমরা পাচ্ছি 10। এরপর কিউ যখন 4 AFC তখন হচ্ছে 2.5, তখন আমরা 10 পাচ্ছি। কিউ যখন 5 তখন AFC 2, তাহলে এখন আমরা 10 পাচ্ছি। মানে আমরা এখানে কি পাচ্ছি? ক্ষেত্রফলটা পাচ্ছি সবসময় 10, মানে এখানে কিউ এবং AFC গুণ করে করে এটার মান আমরা পাচ্ছি 10। ক্ষেত্রফলের প্রত্যেকটি বিন্দুতে সৃষ্ট ক্ষেত্রফলের সবগুলো সমান, সেজন্যই এটি সমপরা বৃত্তাকার। পরীক্ষায় অনেক সময় সমপরা বৃত্তাকারের বৈশিষ্ট্য আসে, বলে যে AFC রেখা কেন সমপরা বৃত্তাকার, তখন চাইলে এই কথাগুলো লেখা যায়। কিউ এবং গড় স্থির খরচ এর মধ্যে বিপরীত সম্পর্ক থাকার কারণে AFC রেখা নিম্নগামী হয়েছে, নিম্নগামী বিপরীত সম্পর্ক, একটা এটা কিউটা বাড়তেছে, AFCটা আস্তে আস্তে কমতেছে।
আর উৎপাদন বাড়ে সমান হারে, এখানে কিউ সমান হারে বাড়ছে, এফসি কম হারে বাড়ছে, 5 থেকে 10 হয়েছে, 10 থেকে আবার কমে 3.33 হয়েছে। তাহলে কম হারে বাড়ছে, ফলে এই রেখাটি কি উত্তল আকৃতির হচ্ছে, এরকম হচ্ছে, এরকম হলে এটা উত্তল, আর এরকম হলে এটা হচ্ছে অবতল, এটা উত্তল, এটা অবতল, তাহলে এটা এরকম, তার মানে এটা উত্তল। AFC রেখা সৃষ্ট আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফল সমান, এই যে আমি দেখিয়েছি, আর হচ্ছে এই জন্য AFC রেখা সমপরাবৃত্তাকার। আর AFC রেখা যেহেতু সমপরাবৃত্তাকার, সমপরাবৃত্তাকার রেখার একটি বৈশিষ্ট্য হচ্ছে রেখাটি কখনোই কোনো অক্ষকে ছেদ করবে না, এদিক দিয়ে যেতে থাকবে থাকবে থাকবে, কিন্তু এখানে ভূমি অক্ষকে ছেদ করবে না কিংবা লম্ব অক্ষকে ছেদ করবে না। এরপর আমরা পরিবর্তনশীল খরচ সম্পর্কে আলোচনা করব। পরিবর্তনশীল খরচটা আমরা বুঝতে পারতেছি, এটা মানে পরিবর্তিত হবে। উৎপাদনের পরিমাণ শূন্য হলে যে খরচ শূন্য, উৎপাদনের পরিমাণ বাড়লে কমলে অথবা পরিবর্তন হলে পরিবর্তিত হয়, তাকে পরিবর্তনশীল খরচ, ইংরেজিতে ভেরিয়েবল কস্ট বা সংক্ষেপে ভিসি বলে। তাহলে এখানে উৎপাদনের পরিমাণ শূন্য, আমি কিছু উৎপাদন করি না, আমার খরচ শূন্য। তাহলে উৎপাদনের পরিমাণ বাড়লে কমলে এটা পরিবর্তিত হবে। উৎপাদনের ক্ষেত্রে সাধারণত পরিবর্তনশীল খরচটা বিদ্যমান থাকেই। এখন আমরা TVC বা মোট পরিবর্তনশীল খরচের সংখ্যাটা দেখে নিই। উৎপাদনের পরিমাণ শূন্য হলে যে খরচ, উৎপাদনের পরিমাণ বাড়লে বাড়ে, কমলে কমে, তাকে মোট পরিবর্তনশীল খরচ বা টোটাল ভেরিয়েবল কস্ট, সংক্ষেপে TVC বলে। সংক্ষেপে কি বলে এটা মনে রাখতে হবে, কারণ পরীক্ষা অনেক সময় সূচি দিয়ে এখান থেকে TFC রেখা অঙ্কন করো, AFC রেখা অঙ্কন করো, TVC রেখা অঙ্কন করো, AVC রেখা অঙ্কন করো, এই ধরনের বলে। তাহলে এখানে আমি একটা সূচি নিয়েছি, উৎপাদনের পরিমাণ যখন 1 TVC তখন 8, 2 হলে 14, 3 হলে 18, 4 হলে 20, 5 হলে 24, 6 হলে 32, 7 হলে 45। এখন আমরা এটা থেকে চিত্র অঙ্কন করে TVC রেখাটা দেখাবো। নিচে হবে কিউ, যেহেতু কিউ স্বাধীন চলক, আর উপরে TVC হবে। তাহলে উৎপাদনের পরিমাণ যখন 1, TVC তখন 8, এই যে 8। উৎপাদনের পরিমাণ 2 হলে TVC তখন 14, উৎপাদনের পরিমাণ 3 হলে TVC তখন 18, এই যে এখানে 18। উৎপাদনের পরিমাণ 4 হলে TVC তখন 20, এই যে 20। এরপর উৎপাদনের পরিমাণ যখন 5, TVC তখন 24। উৎপাদনের পরিমাণ যখন 6, TVC তখন 32, এই যে 32। উৎপাদনের পরিমাণ যখন 7, TVC তখন হচ্ছে 45, এই যে 45। এখানে অবশ্য আমি একটু জায়গা কম নিয়েছি, যার কারণে এটা একটু লাগালাগি হয়ে গিয়েছে। তাহলে এখন যদি আমরা রেখাটা অঙ্কন করি, রেখাটা হচ্ছে এমন, এদিক থেকে গিয়ে এদিক থেকে এদিক থেকে এদিক থেকে, তার মানে রেখাটা অনেকটা এস এর মতো, এস আকৃতির। কেননা এখানে হচ্ছে TVC প্রথম দিকে হচ্ছে কি বাড়ছিল, বাড়ছিল কেমনভাবে, বাড়ছিল হচ্ছে কম হারে, 8 থেকে বেড়ে 16 হওয়ার কথা হয়েছে 14, 16 থেকে বেড়ে হচ্ছে আরও হওয়ার কথা কিন্তু হয়েছে 18। এভাবে 20-এর পর কিন্তু আবার বেড়ে গিয়েছে, 20 থেকে 24 হয়ে গিয়েছে, 24 থেকে 32 হয়ে গিয়েছে, যার কারণে টিভিসি রেখাটা কীরকম হয়েছে, এস আকৃতির হয়েছে। এরপর যদি আমরা AVC নির্ণয় করি, AVC সমান আমরা জানি AVC সমান হচ্ছে TVC divided by Q. আমরা কোনো কিছু গড় বের করার সময় এটাকে হচ্ছে পরিমাণ দ্বারা ভাগ করলে পেয়ে যাই। তাহলে 8কে 1 দ্বারা ভাগ করলে আমরা পাবো 8। এরপর 14কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি 7, 18কে 3 দ্বারা ভাগ করলে 6, 20কে 4 দ্বারা ভাগ করলে আমরা পাবো 5, 24কে যদি আমরা 5 দ্বারা ভাগ করি 4.8, 32কে 6 দ্বারা ভাগ করলে আমরা 5.33 পাবো এবং 45কে যদি আমরা 7 দ্বারা ভাগ করি 6.4 পাবো। AFC রেখাটা অঙ্কন করতে যাই তাহলে এখানে হবে AFC, এখানে হবে কিউ। কিউ যখন 1 AFC তখন 8, কিউ যখন হচ্ছে 2 AFC তখন 7, কিউ যখন 3 AFC তখন 6, কিউ যখন 4 AFC তখন 5, কিউ যখন 5 AFC তখন হচ্ছে 4.8, এই যে 4.8, কিউ যখন হচ্ছে 6 AFC তখন হচ্ছে 5 পয়েন্ট সামথিং। তাহলে এখান থেকে আবার এখানে চলে আসতে হবে 5 পয়েন্ট সামথিং। 7 AFC তখন 6.44, তাহলে এখানে 6, 6-এর উপরে হচ্ছে 6.4, মানে এখানে। তাহলে এই বিন্দু, এই বিন্দু, এই বিন্দু, এই বিন্দু, এই বিন্দুগুলো যোগ করে আমরা একটা AFC রেখা পাচ্ছি। AFC রেখাটাও অনেকটা কীরকম বাটির মতো, মানে ইউ আকৃতির, এরকম ইউ আকৃতির। কেননা প্রথম দিকে হচ্ছে AFC হ্রাস পেয়েছে, একটুক পর্যন্ত হ্রাস পেয়েছে, আবার বৃদ্ধি পেয়েছে, যার কারণে AFC রেখাটা ইউ আকৃতির হয়েছে। আর সংজ্ঞাটা আমি একটু মুখে বলে দিচ্ছি। প্রতি একক উৎপাদনের জন্য যে পরিবর্তনশীল খরচ তাকে গড় পরিবর্তনশীল খরচ বা AFC, আর হচ্ছে ইংরেজিতে অ্যাভারেজ ভেরিয়েবল কস্ট বলে। সো আজকে এ পর্যন্তই।